হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি বিপাশা। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা রেডি হয়ে চলে গেছিলাম পড়াতে, আর আমি একটু বসে ওয়েট করছিলাম ওর জন্য, আর ও চলে আসলো। আর পড়ানোর শেষে ওকে একটু আমি বকুনি দিচ্ছিলাম, কারণ আজকে পড়াতে বসেছিলাম পরে অনেক দুষ্টুমি করেছে, তাই ওকে বাড়ি যাওয়ার সময় একটু বকলাম। আর বাড়ি এসে দেখছি বাড়ি এসে দেখছিলাম আমাদের কারেন্টের বোর্ডটা এই ঘরে বসানো হয়ে গেছে, কারণ আমাদের এই ঘরটা নতুনে করা হয়েছে, আর যেই কারণে আমাদের বাইরে একটা ঘর ছিল, সেই ঘরটা ভাঙ ভাঙতে হয়েছে। তো সেই ঘরেই আমাদের আর কি কারেন্টের বোর্ড ছিল, তাই আমরা সবাই ডিসাইড করেছিলাম যে কারেন্টের বোর্ডটা এই ঘরে আনা হবে। তাই সকালবেলা ছেলেগুলো এসে কারেন্টের বোর্ডটা এখানে লাগিয়ে দিয়েছে। তারপরে এখানে যা যা জিনিসপত্র ছিল আবার জায়গা মতন রাখছিলাম, আর জায়গাটা একটু নোংরা হয়ে গেছিলো, তার জন্য আমি ক্লিন করে নিচ্ছিলাম যতটা আর কি পারা যায়। ওই ঘরে অনেক জিনিসপত্র ছিল যেগুলো এই ঘরে আনা হয়েছে। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার করার পর আমি চলে এসেছিলাম এই ঘরে। তারপরে আমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি ভাবি রোজ যে আমি আজ জামা কাপড় এলোমেলো করবো না, ঠিকঠাক করে রাখবো, কিন্তু এটা হয় না, রোজই আমাকে সেই পরিষ্কার করতে হয়, গোছাতে হয়। তো যাই হোক, এটার পরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এটুকু কাজ করতেই আমার আমি মানে হিমশিম খেয়ে যাচ্ছি। আমার বিয়ে হয়ে গেলে আমি তখন কি করব আমার শ্বশুর বাড়িতে গিয়ে কে জানে ভাই। সকালবেলা পড়াতে যাবার সময় আমি আমার বিছানাটা ক্লিন করেই গেছিলাম। এখন আমি আমার মায়ের বিছানাটা মানে গুছিয়ে দিচ্ছিলাম। মা বাইরে কাজ করছে, তো আমি এই কাজগুলো আমিই করি বেসিক্যালি। আর বিছানার ওপরে যে আমার মা কত কিছু রেখে দেয়, আমি রোজ বলি যে তুমি তাহলে পরে হাতা খুন্তি সব কিছুই তো এটার উপর রাখতে পারো, ওইগুলো আবার কেন বাদ রেখেছো, এগুলো এইসব বলে আমি আমার মাকে একটু খোঁটা দিই আর কি। যাই হোক, কাজ কাম কমপ্লিট করার পর আমি স্নান করে নিয়েছিলাম আর নিজের একটু যত্ন নিয়ে নিচ্ছিলাম। ওই যত্ন আর কি, স্নান করার পর সবাই একটু মুখে ক্রিম মাখে, তো আমিও সেটা করে আমি চলে গেছিলাম ফুল তোলার জন্য আমাদের পাশের বাড়ি বৌদিদের বাড়িতে। ওনারা কেউ বাড়িতে নেই, আর ওনাদের বাড়িতে এতগুলো ফুল ধরেছে, দেখো কত সুন্দর লাগছে জবা ফুলগুলো। মন মতন আজকে অনেকগুলো ফুল আমি তুলে নিলাম। আমার বাড়িতেও ফুল গাছ আছে, বাট এই সময় ওই ফুল গাছে ফুল ফোটে না, আর আমি বেশি করে ফুল গাছ লাগাতেও পারি না আমার বাবার জন্য, বাবা শুধু তুলে ফেলে। তো পুজো দেওয়ার পরে আমি চলে এসেছিলাম ভাত খাওয়ার জন্য। তারপর আমি খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করে নিয়েছিলাম। আর তারপরে আমি লেগে পড়েছিলাম আমার এই কাজগুলোতে, যেগুলো আমি কালকে করেছিলাম কিছুটা, আর আজকে কিছুটা করা বাকি ছিল। তার জন্য আজকে আমি একটু তাড়াতাড়ি বসে পড়েছিলাম, কারণ খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় আর বিকাল টাইমে রোদ তো যেতেই চায় না। তাই আমি ভাবলাম যে যতই মানে রোদ্দুর থাকুক আর যাই থাকুক, আজকে আমি এগুলো সব পরিষ্কার করেই ছাড়বো। পরিষ্কার করার পরে আমি একটুখানি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কারণ অনেক মাটি উঠেছে। তারপরে এখান দিয়ে একটু জল দিয়ে নিচ্ছিলাম, কারণ ঘাসগুলো তোলার পরে মাটিটা কেমন আলগা হয়ে গেছিলো, এর জন্য একটু জল দিয়ে নিচ্ছিলাম। আর আমি ভেবেই নিয়েছিলাম আজকে আমি উঠোন লেপবো, তার জন্য একটু জল দিয়ে নিচ্ছিলাম। আর নাহলে গোবর গোলা জল দিলে পরে না ওই জলটা অ্যাবজর্ব করে নেবে, এর জন্য আমি একটুখানি জল আগে থেকে দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি উঠোন লেপার জন্য গোবর নিয়ে এসেছিলাম, আর জল জল ভরে আমি গোবরটা মাখতে শুরু করে দিয়েছিলাম। এবার অনেকে বলবে ইউ গোবর, হ্যাঁ গো, আমাদের গ্রাম এলাকায় এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা উঠোন লেপি গোবর দিয়েই, কোনো ব্যাপার না আমাদের কাছে, আর আমার কাছে তো কোনো ব্যাপারই না, তাই এটা দেখাতেও আমার কোনো লজ্জা নেই। আমার পাড়ার কিছু কিছু লোক দেখে তো বলছিল বাবা তুই কাজও করিস, কারণ এসব কাজ আমি বেসিক্যালি অতটা করি না, আমার দিদিমা এরাই করে, পড়াশোনা করি আমি বেশিরভাগ। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।